হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি জানো আমাদের মস্তিষ্কে ঠিক কতগুলো নিউরন থাকে? ধরো 5 লাখ, 10 লাখ? ভুল। আমাদের ব্রেনে থাকে প্রায় 86 বিলিয়ন নিউরন। হ্যাঁ, ঠিক শুনছ, 86 বিলিয়ন। এই নিউরনগুলো আমাদের ভাবনা, স্মৃতি, আবেগ সব কিছু নিয়ন্ত্রণ করে। আর এখানেই শেষ নয়, আমাদের মেরুদণ্ডেও থাকে প্রায় 13.5 মিলিয়ন নিউরন, যেটা মস্তিষ্কের সঙ্গে মিলে তৈরি করে Central Nervous System বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। এই সিস্টেমটাই আমাদের চলা, ফেলা, স্পর্শ অনুভব সব কিছু নিয়ন্ত্রণ করে। মানে তুমি এখন আমার কথা শুনছ, সেটাও এরই কাজ। ভাবছ, এত কিছু জানি কিভাবে? আমি নিজেও বিস্মিত হয়েছিলাম যখন জানলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দাও, কমেন্টে লিখে বলো তোমার কি মনে হয়, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুল না করো। এমন ইন্টারেস্টিং হেলথ আর বডি ফ্যাক্টস নিয়ে রোজ আসবো।